আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nihas Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। নতুন আরেকটি ছোট একটা ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝখানে চলে আসলাম। আজকে ভার্সিটিতে যাওয়ার পর হঠাৎ ফ্রেন্ডরা মিলে ডিসাইড করলাম একটু ঘুরতে যাব, তাই সেই অনুযায়ী আমরা ফ্রেন্ডসরা মিলে বেরিয়ে পড়লাম। ফার্স্টে একটা এখানে পাশে একটা মেলা হচ্ছিল, সেখানে চলে আসলাম। এখানে মেলাতে ছোট্ট একটা মেলা, বেশি তেমন বড় মেলা হচ্ছিল না, টুকটাক জিনিস এখানে বিক্রি করছিল, সেগুলোই দেখছিলাম। আর আজকে আমাদের যেহেতু Exam শেষ, তাই আমাদের একটু খাওয়ারও প্ল্যান আছে, সেই অনুযায়ী আমরা ঘুরছিলাম। আর এখান থেকে কোথায় কোথায় যাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন একটা চুড়ির দোকানে আসলাম। আমার রশ্মি রেশমি চুড়িগুলো খুবই ভালো লাগে, খুবই পছন্দের। আর মেকআপ আইটেমগুলো দেখছিলাম, যদিও কিনবো না কিছুই। এই তো আমাদের ঘোরাঘুরি শেষ মেলাতে। এখন আমরা আরেকটা শপে চলে আসলাম। এখানে এখানেও বিভিন্ন ডিজাইনের চুড়ি দেখছিলাম। এখানে চুড়ি, lipstick, makeup item, jewellery item এগুলোও ছিল। যাই হোক, এখন এখান থেকে আমরা বেরিয়ে ফ্রেন্ডসরা মিলে রেস্টুরেন্টে চলে আসলাম। এখন রেস্টুরেন্টে এসে দেখছিলাম কি কি অর্ডার দিই। আমরা হচ্ছে চাবাও রেস্টুরেন্টে গিয়েছিলাম। এখানে মেনু দেখে আমরা চাপ আর লুচি অর্ডার দিয়েছি। এই তো বলতে বলতে আমাদের লুচি আর চাপ চলে এসেছে। আমরা ছজন ফ্রেন্ডেররা মিলে গিয়েছিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া করছি। আর এখন এখান থেকে বেরিয়ে চা খেয়ে বাসায় চলে যাব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।